নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি নারকেল গাছকে কিভাবে 6 ইঞ্চি পাত্রের মধ্যে বনসাই শেপ দিয়ে গ্রো করতে হয় এবং সেটিকে কিভাবে ঝুড়ে পরিষ্কার করে দিতে হয় সেই প্রক্রিয়াটি এই ভিডিওতে আমি দেখিয়েছি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর কিভাবে নারকেল গাছের বনসাই করা সম্ভব অবশ্যই দেখে নিন। তো এই নারকেল গাছটিকে কিন্তু আমি একটি নারকেলের কল থেকে যে চারা বের হয় সেখান থেকেই বনসাইয়ের করব বলে সেই উদ্দেশ্য নিয়েই শুরু করেছিলাম এবং সেটি থেকে কিন্তু বেশ কিছু শিকড়ও ছিল। আর তারপর যখন আমি মাটিতে বসিয়েছিলাম গাছটিকে তখন কিন্তু বেশ অনেকগুলো ছোট ছোট শিকড়ও বেরিয়েছিল। আর তখন আমি গাছটিকে যে পরিষ্কার করে দিয়েছিলাম সেই ভিডিওটি আমার এই চ্যানেলের আগে আপলোড করা আছে। পরিষ্কার করার পরে 6 মাস রেখে দেওয়ার পরে গাছটি থেকে কিন্তু প্রচুর মানে অনেক কয়েকটি গাছের এই ডাঁটা বেরিয়েছে এবং সেগুলিকেও আমি কেটে দিয়েছিলাম এবং সেগুলিকে মাঝে মাঝে পরিষ্কারও করে দিতে হয়, তা না হলে গাছটি কিন্তু লম্বা অনেক বেশি হয়ে যাবে, সেটি আর বনসাই থাকবে না। তাই বনসাই করার জন্য গাছের এইগুলো কিন্তু টাইম মতো পরিষ্কার করে দিতে হবে বা ঝুড়ে দিতে হবে। তো সেই ঝুড়ে দেওয়ার জন্য আমাদেরকে আস্তে আস্তে করে ধারালো কোনো চাকু হলেই ছুরি, আস্তে আস্তে করে সুন্দরভাবে করতে হবে যাতে গাছটি কেটে না যায়। গাছটি কিন্তু বেশি ছোট গাছ, ছোট মাটির মধ্যে, তার জন্য গাছটিতে কিন্তু বেশি প্রেশার দেওয়া যাবে না। আস্তে আস্তে সুন্দরভাবে যাতে যে যন্ত্র দিয়ে কাটতে হবে সেই যন্ত্রে থাকে ধারটা একটু ভালো থাকে সেরকম ধরনের যন্ত্র ব্যবহার করতে হবে। তো আস্তে আস্তে এই পুরনো যে ডাটাগুলো ছিল সেগুলি কিন্তু কেটে পরিষ্কার করে দিতে হবে, তাহলে কিন্তু নতুন ডাটাগুলো বেরোনোর জায়গা পাবে। আর না হলে নতুন ডাটাগুলো বেশি লম্বা হয়ে গিয়ে গাছটিও তাড়াতাড়ি লম্বা হয়ে বড় গাছের মতো হয়ে যাবে। তো গাছটি যেহেতু বনসাই করছি তার জন্য অবশ্যই কিন্তু গাছটিকে ছোট অবস্থায় রাখতে হবে, কারণ বনসাই গাছ বেশি বড় হয় না, ছোট জায়গার মধ্যে পূর্ণাঙ্গ একটি গাছ হয়, একটি টবের মধ্যেই থাকে সাধারণত। তো এই যেগুলো আমি কেটে দিচ্ছি এগুলো কিন্তু একবারে কাটতে হয় না, এগুলো আগে আমি কেটে রেখেছিলাম, সেগুলো যখন শুকিয়ে শুকিয়ে গিয়েছে সেই শুকনোগুলো আস্তে আস্তে কেটে দিচ্ছি। তো এবার এই যেই কাটার ডেগোটি বা ডাটাটি আমি কাটছি সেগুলো কিন্তু চাকুর মাধ্যমে আস্তে আস্তে ফেলে ফেলে টুকরো টুকরো করে তারপর সেগুলোকে আস্তে আস্তে সুন্দরভাবে গাছ থেকে ছাড়িয়ে আলাদা করে তারপর কাটতে হবে। তা না হলে তাহলে কিন্তু গাছটিতে কোনো প্রেশার পাবে না। ডাটাটিও সুন্দরভাবে দেখুন কিভাবে সুন্দরভাবে কিন্তু ডাটাগুলো ছেড়ে যাচ্ছে সব, আর একবারে তুলতে গেলে কিন্তু সেটা কখনো সম্ভব হবে না। তার জন্য বুদ্ধি করে যাতে গাছের কোনো প্রেশার না পড়ে সেইভাবে কিন্তু পরিষ্কার করে দিতে হবে।
এরকমভাবে পরিষ্কার মোটামুটি ডাঁটাগুলো যখন বেড়ে যায় তখনই কিন্তু করতে হবে। আমি এই ভিডিওটিতেই অন্তত 5 থেকে 6টি এই গাছ থেকে ডাঁটা কেটে বাদ দেওয়ার দেখিয়েছি। তো এই ভিডিওটি আমি কিন্তু একদিনের ভিডিও এটা নয়, ভিডিওটি একটা ভিডিওর মধ্যে দেখালেও এটি আমি প্রায় 6 থেকে 7 মাসের যে গাছের যে বৃদ্ধি সেই ভিডিওটি আমি এটার মধ্যে দেখিয়েছি। তো এগুলি কিন্তু মানে ধারালো কোনো কিছুর মাধ্যমেই করতে হবে, কোনো কম ধারালো হলে তাহলে কিন্তু গাছটি কাটবে না আর নষ্ট হয়ে যাবে। গাছটি কিন্তু মানে দেখুন খুব সুন্দর। আর এই যে চাকুগুলো আমি ঢুকিয়ে দিচ্ছি তো সেগুলো কিন্তু মানে গাছের ভেতরে যাচ্ছে না, হালকা করেই হালকা করেই করছি যাতে গাছে কোনো রকম কোনো ক্ষতি না হয়। এটা কিন্তু খুবই মানে এই নারকেল গাছ কিন্তু খুবই মানে কঠিন একটি কাজ। কঠিন হওয়ার কারণ হলো এটি কোনো ব্রাঞ্চ থেকে বা শর্টকাট পদ্ধতিতে নারকেল গাছের বনসাই করা তো সম্ভবই নয়। নারকেল গাছের বনসাই একমাত্র চারা গাছ থেকেই ধাপে ধাপে প্রশিক্ষণ দিয়ে করা সম্ভব। তাই নারকেল গাছটি যাতে কোনো রকম ক্ষতি না হয়, ক্ষতি হলে আর ভেতরে কিন্তু খুব কচি অবস্থায় থাকে ভেতরের ডাঁটাগুলো, তো সেগুলোতে কোনো রকম আঘাত পেলে সেই গাছটি কিন্তু সেখান থেকে শুকিয়ে মরে যায়। আমারও কিন্তু এরকম হয়েছে, একটি বা দুটি গাছ নষ্ট হয়ে গিয়েছে। আমার এখনও পর্যন্ত দুটো নারকেল গাছ আমি বনসাই করছি, আরও একটা ছিল সেটি নষ্ট হয়ে গিয়েছে। এবং এই জাতীয় গাছ যে সুপারি গাছ রয়েছে সেই সুপারি গাছের বনসাইও কিন্তু আমার কাছে রয়েছে। আর একটি সুপারি গাছের বনসাইও আমার কাছে নষ্ট হয়ে গিয়েছে, যেটা আমি এই এরকম ঝুড়তে গিয়ে একটু বেশি কাটা হয়ে গিয়েছিল বা এক জায়গায় খোঁচা লেগে গিয়েছিল, সেখান থেকে পচন ধরে গাছটি নষ্ট হয়ে গিয়েছে। তাই অবশ্যই কিন্তু বেশি মানে কেটে ফেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে করতে হবে, সময় নিয়ে অল্প অল্প করে করতে হবে। তো 3 মাস পরে গাছটি দেখুন, আমি যখন কেটে সুন্দরভাবে রেখে দিয়েছিলাম তার 3 মাস পরে গাছটি কিন্তু এরকম অবস্থায় অনেকগুলো ডালপালা মানে অনেকগুলো ডাঁটা বেরিয়েছে এবং সেগুলি সুন্দরভাবে কিভাবে পরিষ্কার করে দেবো সেটিও এই ভিডিওতে আমি দেখিয়েছি। তো ভিডিওটি কিন্তু মন দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর এই নারকেল গাছের বনসাইটি কেমন হয়েছে বা কেমন হচ্ছে সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ডাটাগুলি কিন্তু আজকে আমি 3টে ডাটা কেটে দিয়েছি, পুরো 3টে ডাটা কেটে দেবো একদম, কারণ এই ডাটাগুলো পুরো বেড়ে যাচ্ছে, যার জন্য আর নতুন ডাটা বেরোনোর জায়গা পাচ্ছে না। আর এগুলিকে পরিষ্কার করে দিতে দিতেই গাছটি কিন্তু একটু একটু করে লম্বা হবে। তো এই গাছটি যখন আমি রিপোর্টিং করব তখন কিন্তু গাছটির শিকড়গুলো কতটা মোটা হয়েছে এবং গাছটির কাণ্ড ঠিক কতটা লম্বা হয়েছে সেটা দেখানো যাবে, অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো।
তো এখন কিন্তু এই গাছটি বেশ ভালোই বয়স হয়ে গিয়েছে, প্রায় 1 বছর তো হবেই। তো 1 বছরের মধ্যে যতটা নারকেল গাছ গ্রো হওয়া সম্ভব গ্রো কিন্তু সেভাবেই হয়েছে, কিন্তু ছোট সাইজের, মানে মিনি গাছ, বনসাই গাছ যেটাকে বলা হয়। তো দেখুন নিচের জায়গাটাতে কিন্তু বেশ ভালোই কাণ্ড গ্রো হয়েছে। এভাবে কিন্তু আস্তে আস্তে এই কাটারিগুলো যে ব্যবহার করছি সেই কাটারিগুলো খুব কিন্তু ভালোই ধার আছে, যার জন্য খুব সহজেই কেটে যাচ্ছে এবং কাটতেও কোনো অসুবিধা হচ্ছে না, সুন্দরভাবে হচ্ছে কাজগুলো। তার জন্য আপনাকে কিন্তু ভালো এরকম ধরনের কাটারি ব্যবহার করতে হবে। কাটারিতে অবশ্যই কিন্তু আমি বারবার করে বলছি, ধার না থাকলে কিন্তু এটা কাটা সম্ভব নয় আর গাছটি কিন্তু নষ্ট হয়ে যাবে। আর কাটারিটি ভেতরের দিকে কখনো ঢুকিয়ে যাবে না, বাইরের দিক থেকে যা কাটাকাটি করতে হবে। ভেতরের দিকে কখনো বেশি কাটাকাটি করলে গাছের ভেতরের দিকে যদি কেটে যায় তাহলে সেখান থেকে গাছটি কিন্তু পচে যাবে। এটা কিন্তু মাথায় রাখতেই হবে যে নারকেল গাছের বনসাই করতে গেলে সেটা যদি একবার মানে আপনি বুঝতে পারবেন না যে গাছটি কিভাবে পচে যাবে, ভেতরে যদি খোঁচা লেগে যায় চাকুর বা কোনো কিছু, বা বেশি যদি ডালগুলো এই ডাঁটাগুলো বেঁকানোর সময় যদি বেশি একটু বেঁকে যায়, ভেঙে যায়, তাহলে কিন্তু একটু ব্যাস নারকেল গাছের বনসাই সেখানেই শেষ। গাছটি একদম পুরো শুকিয়ে আর কোনো সেকেন্ড কোনো চান্স নেই যে সেখান থেকে ব্রাঞ্চগুলো বেরোবে। তো দেখুন গাছটি কিন্তু আমি আস্তে আস্তে প্রায় সমস্ত গাছটি পরিষ্কার করে দিচ্ছি, যতটা সম্ভব হচ্ছে শুকনো। আর যেগুলো আমি আগে থেকে একটু টেনে টেনে রেখেছিলাম সেগুলো সবই শুকিয়ে গিয়েছে। তারপরে লাস্ট যে ডাটাটি বাকি রয়েছে সেই ডাটাটিকেও কিন্তু আমি কেটে আস্তে আস্তে করে বাদ দিয়ে দেবো। সুন্দরভাবে বাদ দেওয়ার পরে তারপর গাছটিকে আবার এই ভেতরের যেই মানে নারকেল গাছে এমন একটা জিনিস থাকে যেটা কাপড়ের মতো শক্ত টাইপের, সেটা দিয়ে গাছটা মুড়িয়ে রাখে। সেই কাপড়ের মতো শক্ত এই যে লেয়ারটা থাকে এই লেয়ারটাকে মূলত ছাড়িয়ে দিতে হয়, তাহলে গাছটি মানে ডাটাগুলো বেরিয়ে যেতে পারে আর ডাটাগুলো ছোট ছোট হয়। দেখুন এখানে কিন্তু 3টি ডাটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি এবং ডাটাগুলো বেশ ছোট ছোট সাইজের, তা না হলে কিন্তু ডাটাগুলো লম্বা হয়ে গেলে সেটি আর বনসাই হবে না। আর এই যে ডাটাটি বেরোচ্ছে এটা কিন্তু একদমই কচি, একদম ছোট ডাটা, তো এটি কিন্তু বেশি এর সঙ্গে বেশি কোনো ইয়ে করা যাবে না, খুব মানে আলতোভাবেই এখান থেকে কাজ করতে হবে আর সামান্য সামান্য কেটে দিতে হবে, তাহলে এই ডাটাটি ওরকম ছোট অবস্থায় বের হবে। আর এরকমভাবে আমি যে এই কেটে এবার রেখে দিচ্ছি, তো সেটি কিন্তু আরও মিনিমাম 1 মাস বা 2 মাস, তারও বেশি 3 মাস না হলে আর এর পরে কিন্তু আর কাটাকাটি করা যাবে না, তাহলে কিন্তু সমস্যা। সেভাবে বুঝে শুনেই সব করতে হবে যাতে গাছটিও বেঁচে থাকে আর গাছটি ছোট অবস্থায়ও হয়। বেশি হুড়োহুড়ি বা বেশি তাড়াতাড়িও করা যাবে না, ধীরে সুস্থে সুন্দরভাবে বুঝে শুনে করতে হবে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। এই নারকেল গাছেরই পরবর্তী যে বনসাই প্রশিক্ষণের অংশগুলি সেগুলি আমি আপনাদেরকে শেয়ার করব পরের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।